এই একটি কীট বাঁচার জন্য সংগ্রাম করে চলেছে। আমি আপনাদের বলছি, আপনারা এই কীটের দিকে লক্ষ্য স্থির করে রাধা রাধা নাম উচ্চারণ করুন। গোলকের সকল ভক্তবৃন্দ উচ্চস্বরে বলে উঠলেন, রাধা রাধা রাধা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
যেই না সকলে রাধা রাধা বলেছে, তৎক্ষণাৎ কীটটি অদৃশ্য হয়ে গেল। এই কীট পোকার অদৃশ্যতা দেখে শ্রীধামা বললেন, দেখুন হে ভক্তগণ, কীট পোকাটি রাধা নামের শব্দধ্বনির ফলে অদৃশ্য হয়ে গেছে। আমার প্রভুর নামে কি হয়েছিল? এই প্রকৃতি জেগে উঠেছিল, সংসার জেগে উঠেছিল। তাহলে এ থেকে কি প্রমাণ হয়? রাধা নামের প্রেম প্রাণ দেয় না, প্রাণ কেড়ে নেয়। এমত অবস্থায় শ্রীধামা একটি প্রজাপতি দেখতে পান। সেই প্রজাপতিটি পাখনা মেলে ফুলে ফুলে উড়তেছিল। শ্রীধামা এই প্রজাপতিকে দেখে বলেন, হে ভক্তগণ, আপনারা এই প্রজাপতির দিকে লক্ষ্য স্থির করে রাধা রাধা নাম উচ্চারণ করুন। গোলকের সকল ভক্তবৃন্দ উচ্চস্বরে বলে উঠলেন, রাধা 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 রাধা। আর যেই না তারা রাধা রাধা বলেছে, তৎক্ষণাৎ উঠতে থাকা প্রজাপতিটি ভস্ম হয়ে গেল। শ্রীধামা এই দৃশ্য দেখে বলে উঠলেন, হে ভক্তগণ, দেখলেন তো প্রজাপতিটি ভস্ম হয়ে গেছে। যে প্রজাপতি পাখনা পেয়েছিল প্রকৃতিতে উড়বার জন্য, যে প্রজাপতি সংসারের জীবকে আনন্দ প্রদান করত, ফুলে ফুলে উড়ে, যে প্রজাপতি মধুপান করে ফুল ফোটানোর ক্ষমতা দিয়ে সুখে জীবন কাটাতো, সেই প্রজাপতি রাধা নামের শব্দধ্বনির ফলে ভস্ম হয়ে গেল। হে ভক্তগণ, আপনারা যদি সত্যটা বুঝে থাকেন তাহলে আজ থেকে রাধা নাম নিবেন না। ভক্ত শ্রীধামা এই কথা বললেন। এমত অবস্থায় একটি বালিকা কানতে কানতে শ্রীধামার কাছে এলো। শ্রীধামার দুটো হাত ধরে বলে, রাধা রাধা বলো না। গোলকের সকল ভক্তগণ পূর্ব দৃশ্য স্মরণ করছেন। রাধা রাধা নামে কীটপোকা প্রজাপতি ভস্ম হয়ে গেছে, তারা যদি আবার রাধা রাধা নাম নেয় তাহলে এই বালিকাটি অদৃশ্য হয়ে যাবে।
ভক্ত শ্রীধামা সকল গণের মৌনতা দেখে ভক্তগণকে বললেন, হে ভক্তগণ, আপনারা কন্যাটিকে বোঝান, ও নিজের বিনাশকে আহ্বান জানাচ্ছে। এমন সময় শ্রীকৃষ্ণ বলে উঠলেন, শ্রীধামা, তোমার ভক্তি সত্য নাকি রাধার প্রেম মায়া? এর সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আমার কাছে যেন কোনো বাধা না আসে, আর এই জন্য তুমি আমার কক্ষের দ্বারপাল হবে। আমি যখন কক্ষে মনমন্থন করব সেই সময় যেন কেউ আমার কক্ষে প্রবেশ না করে। ভক্ত শ্রীধামা বলে, হ্যাঁ প্রভু, আমি আপনার কক্ষের দ্বারপাল হব। শ্রীধামা প্রভুর দ্বারে দাঁড়িয়ে আছেন, কক্ষের মধ্যে প্রভু রয়েছেন। এই মধ্যে প্রভু কক্ষ মধ্য থেকে রাধাকে স্মরণ করেন। রাধারানী কক্ষের দ্বারে আসেন, রাধারানী কক্ষে প্রবেশ করতে চাইলেন। শ্রীধামা রাধারানীকে বাধা দেন। শ্রীধামা বলেন, আপনি কক্ষে যাবেন না। রাধারানী বললেন, আমাকে দয়া করে কক্ষে প্রবেশ করতে দিন। এমত অবস্থায় শ্রীকৃষ্ণ কক্ষ মধ্য থেকে শ্রীরাধাকে আবার স্মরণ করে। শ্রীকৃষ্ণের স্মরণ শ্রীরাধা জানতে সক্ষম, এজন্য রাধারানী কক্ষে প্রবেশ করতে চাইলেন। শ্রীধামা রাধারানীকে বাধা দিলেন, রাধারানী কক্ষে প্রবেশ করতে চাইলেন। শ্রীধামা আবার বাধা দিয়ে বলেন, দেখুন, কোনো মতেই আপনাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। যদি আপনাকে ভিতরে প্রবেশ করতেই হয় তবে আমার যুক্তি খণ্ডন করে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে।
হরি বল।
রাধারানী বললেন, যেখানে ভক্তি আছে সেখানে যুক্তির দরকার নেই শ্রীধামা। ভক্তিতে মানুষ নিজের ভালোবাসা পায়, কিছু হারায় না। ভক্তির অর্থ কারো অপমান করা নয়, সবার ভাবনাকে সম্মান জানানো। এমত অবস্থায় শ্রীকৃষ্ণ রাধারানীকে আবার স্মরণ করেন। রাধারানী শ্রীধামাকে বলেন, পথ সারুন শ্রীধামা, শ্রীকৃষ্ণ আমায় ডাকছে। এবার শ্রীরাধা শ্রীধামার কথা অমান্য করে কক্ষের দিকে এগিয়ে যাচ্ছে। রাধারানী এখন কক্ষে প্রবেশ করতে মাত্র সাত কদম দূরে। শ্রীধামা চিৎকার করে রাধারানীকে বলে, রাধা, আর এগিয়েও না, তুমি ভুল করছো রাধা। রাধারানী বললেন, আপনি আমার প্রেমের অপমান করাবেন না। তখন ভক্ত শ্রীধামা বলে, তাহলে আমার প্রভু একবার স্বীকার করে নিক তুমি একজন মায়াবী। এমত অবস্থায় রাধারানী ভক্ত শ্রীধামার কথায় কর্ণপাত না করে কক্ষের দিকে এগিয়ে যান।
শ্রীধামা চিৎকার করে রাধারানীকে বলে, রাধা, পরের কদম আর এগিও না, তুমি ভুল করছো রাধা, তুমি পরের কদম বাড়ালে আমি তোমার স্মৃতি কেড়ে নেব।
হরি বল।
হে ভক্তগণ, এখানে ভক্ত ভগবানকে ভয় দেখাচ্ছে, তুমি পরের কদম বাড়ালে আমি তোমার স্মৃতি কেড়ে নেব। শ্রীরাধা শ্রীধামাকে বলে উঠলেন, আমার স্মৃতি কেড়ে নেওয়ার ভয়ে যদি আমি কৃষ্ণের ডাকে সাড়া না দিই তাহলে আমি রাধা নই। আর এই বলে রাধারানী শ্রীকৃষ্ণের কক্ষে প্রবেশ করলেন। রাধারানীর এই অবাধ্যতা দেখে ভক্ত শ্রীধামা শ্রীরাধাকে অভিশাপ দিলেন, আমি শ্রীকৃষ্ণ ভক্ত শ্রীধামা, আমি আমার সকল ভক্তিকে সাক্ষী মেনে তোমাকে অভিশাপ দিচ্ছি, আগামী একশত বছর তুমি আমার প্রভু শ্রীকৃষ্ণকে ভুলে থাকবে, গোলক থেকে দূরে মৃত্যু লোকে থাকবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
মন্দিরের কক্ষদ্বারে রাধাকৃষ্ণ দাঁড়িয়েছিলেন। শ্রীধামা যুগলের সামনে আসেন। শ্রীধামা বলেন, প্রভু, আমি আপনার সমস্যার সমাধান করে দিয়েছি। এমন সময় সেই বালিকাটি শ্রীধামার সামনে এসে শ্রীধামার দুটো হাত ধরে কাঁদতে কাঁদতে বলে, রাধা রাধা বলো না, আপনারা আর একবার রাধা রাধা বলুন না, আমি কীট হয়ে জন্মেছিলাম, ধরার সাথে সংঘর্ষ করে নিজের মুক্তির জন্য জন্ম পেলাম। আপনারা রাধা রাধা নাম শুনিয়েছিলেন, আমি উদ্ধার হলাম, পাখনা পেলাম, প্রজাপতি হলাম। আপনারা আমাকে দেখে লক্ষ্য স্থির করে রাধা রাধা নাম উচ্চারণ করলেন, আমি বালিকা হলাম, মানুষ হলাম। আপনারা আর একবার রাধা রাধা নাম উচ্চারণ করুন না, আমাকে পরমাত্মার সাথে মিলতে সাহায্য করুন না। আপনারা আর একবার রাধা রাধা নাম উচ্চারণ করলে আমার পরমাত্মার সঙ্গে মিল হয়ে যাবে। ভক্ত শ্রীধামা বুঝতে পারলেন রাধা নামের মাহাত্ম্য কি। অতঃপর শ্রীধামা বললেন, রাধারানীর কাছে করজোড়ে কানতে কানতে বলেন, এ আমি কি অনর্থক করে ফেললাম, মহাপাপ করে ফেললাম। রাধারানী ভক্ত শ্রীধামাকে পরিবার দেওয়ার জন্য শ্রীধামাকে বলে, শ্রীধামা তুমি বিলাপ করো না, সংসারে যাই ঘটে সব শ্রীকৃষ্ণের ইচ্ছায় ঘটে। যে পাপকে বুঝতে পারে সে মুক্তির পথে হাঁটতে শুরু করে। তুমি ব্রহ্মদেবের কি বার্তা নিয়ে এসেছো?
শ্রীধামা বললেন, ব্রহ্মদেব বলেছিলেন শ্রীকৃষ্ণের পৃথিবীতে অবতীর্ণের সময় হয়ে গেছে। আমার প্রভু এবার মর্তে লীলাবতার হয়ে অবতীর্ণ হবেন। শ্রীকৃষ্ণ বললেন, ভক্ত শ্রীধামা, মর্তধামে যাওয়ার আমার সময় হয়ে গেছে। আমি যদুবংশে জন্মে মনিব, হইব অবতার, পীড়িতের উদ্ধারিব, হরণ করিব ভুভার। শ্রীকৃষ্ণ ভক্ত শ্রীধামাকে বলে, তুমি হলে লীলা উপারদার, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, ভুল স্বীকার করেছ। তুমি জানবে ভুল স্বীকার করা সংশোধনের সূচনা। তুমি এখন জেনেছ শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানোর একটি পথ হলো প্রেম। সেই ক্রদনরত বালিকাটি এখন ভক্ত শ্রীধামার দিকে তাকিয়ে বলে, এবার তো বলো রাধা রাধা। ভক্ত শ্রীধামা প্রভু শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে দুহাত তুলে উচ্চস্বরে বলে উঠলেন, রাধা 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 রাধা। আর যেই না তারা রাধা রাধা বলেছে, তৎক্ষণাৎ ওই বালিকাটি অন্তর্ধান হয়ে গেল। অর্থাৎ বালিকাটি পরমাত্মার সঙ্গে মিল হয়ে যায়। এইক্ষণে রাধারানী অঝোর নয়নে কাঁদতে থাকে। শ্রীকৃষ্ণ বললেন, তুমি কাঁদছ কেন? শ্রীরাধা বললেন, অভিশাপ তো আমি পেয়েছি, কিন্তু কষ্ট তো তোমার হবে। অভিশাপের কারণে আমার স্মৃতিতে তো তুমি থাকবে না, কিন্তু তোমার স্মৃতিতে তো আমি সর্বদাই থাকবো। এই কারণে বিরহ জ্বালা তো তোমার হবে, বিরহ জ্বালা তো আমার হবে না। কৃষ্ণ, আজ আমায় তুমি কাঁদতে দাও, আজ আমায় তুমি কাঁদতে দাও, আজ আমায় তুমি কাঁদতে দাও।
মরিব মরিব সখী, নিশ্চয় মরিব। কনু ঘেন পূর্ণ নিধি কারে দিয়ে যাব আমার সর্বঙ্গে লিখে দিও গো, শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম। আমার সর্বঙ্গে লিখে দিও গো, শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম। ও মরিব মরিব সখী নিশ্চয় মরিব, কানু হেন পূর্ণ নিধে কারে দিয়ে যাব। আমার সর্বঙ্গে লিখে দিও গো, শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম। আমার সর্বঙ্গে লিখে দিও গো, শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম। ও না পড়াইও রাধা রঙ্গ, না ভাসাইও জলে, মরিলে তুলিয়া রেখো তোমালের ডালে। ও না পড়াইও রাধার অঙ্গ, না ভাসাইও জলে, মরিলে তুলিয়া রেখো তোমালের ডালে। আমার সর্বঙ্গে লিখে দিও গো, শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম। আমার সর্বঙ্গে লিখে দিও গো, শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম।
মথুরাতে যাব গো আমি, মথুরাতে যাব, কৃষ্ণ নাম জপতে জপতে কৃষ্ণের দেখা পাবো। ও মথুরাতে যাব গো আমি, মথুরাতে যাব, কৃষ্ণ নাম জপতে জপতে কৃষ্ণের দেখা পাবো। আমার সর্বঙ্গে লিখে দিও গো শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম। আমার সর্বঙ্গে লিখে দিও গো শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম। ও মরিব মরিব সখী, নিশ্চয় মরিব, কানু হেন পূর্ণ নিধে করে দিয়ে যাব। ও মরিব মরিব সখী, নিশ্চয় মরিব, কানু হেন পূর্ণ নিধে করে দিয়ে যাব। আমার সর্বঙ্গে লিখে দিও গো শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম। আমার সর্বঙ্গে লিখে দিও গো শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম। আমার সর্বঙ্গে লিখে দিও গো শুধু কৃষ্ণ কৃষ্ণ নাম।
বলুন দুহাত তুলে পরমানন্দে।
রাধে রাধে।
হে ভক্তমণ্ডলী, আজ আমি এইখানেই ভাগবত পাঠের বিরাম রাখিলাম। আপনারা সবাই একসাথে আমার সাথে হাত জোড়ো করে বলুন, শ্রীয়তাং শ্রীয়তাং নিত্যং গীয়তাং গীয়তাং মুদা চিন্ততাং চিন্ততাং ভক্ত শ্রীমদ্ ভাগবতামৃতম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণো ভবতু তৎসর্বং প্রসাদাৎ সুরেশ্বর। জিহ্বাটলতি পণ্ডিত পাদষ্টলতি হস্তিন ভীমস্যাপি রণে ভঙ্গ মুনিনাঞ্চ ভ্রম। ওং পূর্ণমাদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমো। আনন্দলীলাময়ী বিগ্রহায় হেমাবদিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমো। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। ব্রাহ্মণেভ্যো নমো নমো। সর্বভক্তেভ্যো নমো নমো। শ্রী গুরু নিতাই প্রেমানন্দে হরি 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 বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
कौन कहते हैं भगवान आते नहीं, मेरे मीरा को जैसे बुलाते नहीं।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
कौन कहते हैं भगवान आते नहीं, मेरे मीरा को जैसे बुलाते नहीं।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
कौन कहते हैं भगवान खाते नहीं, मेरे सबने को जैसे खिलाते नहीं।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম
अच्युतम
জানকী বল্লভম।
कौन कहते हैं भगवान खाते नहीं, मेरे सबरे को जैसे खिलाते नहीं।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দে প্রেমানন্দে প্রেমানন্দে। হরে কৃষ্ণ। এখনো এখনো যারা প্রসাদ পাননি দয়া করে প্রসাদ পেয়ে আসুন। গোটা তিনে গান হবে, গান হবে, গান হবে। যারা একটু নাচানাচি করবেন সামনের দিকে আসবেন। প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। রাধে রাধে।